রেডি? দর্শক, আমি এত সুন্দর একটা পরিবেশে আমি চলে আসছি আপনাদের মাঝে। আমি লিজা। আজকে আমি গান শুনবো সুয়েল খানের সাথে। এই সুয়েল ভাই খুব সুন্দর কিন্তু গান গায়। আজকে আমি সব ভাইদেরকে এখানে নিয়ে আসছি। আমার পিছনে আরেকজন দেখেন, হলদিয়া পাখি দেখছেন? এই হলদিয়া পাখি কিন্তু মান্না ভাইয়ের ডায়লগ জানে খুব সুন্দর। আমার প্রিয় নায়ক মান্না ভাই, মান্না ভাইয়ের ডায়লগ কিন্তু উনি দেয়। ওনার ডায়লগও কিন্তু আমি শুনবো, আপনাদের মাঝে দেখানোর চেষ্টা করবো যে উনি কিভাবে ডায়লগটা দেয়। আর একটু যে আপনাদের সাথে শেয়ার করব। এই মুহূর্তে আমরা চলে যাচ্ছি সুয়েল খানের সাথে একটা গান শোনার জন্য। সোহেল ভাই, আপনি তো কন্টেন্ট ক্রিয়েটার, আপনি যে এত সুন্দর গান গান আমি তো জানি না, কিন্তু আজকে আপনার গান শোনার জন্য আপনার নদীর পাশে যে নিয়ে আসছি, তীরে নদী, তীরে নদীর ঘাটে কিন্তু চলে আসছি। আপনি একটা আমাদেরকে সুন্দর একটা গান এবং দর্শকদের উদ্দেশ্যে একটা সুন্দর একটা গান আপনি শুরু করে দেন। দর্শক, সোহেল ভাই কিন্তু এখনই শুরু করে দিবে গান।
ওকে, আমি গানে চলে যাচ্ছি। মন মাঝি খবরদার, আমার তরি যেন ভেড়ে না, আমার নৌকা যেন ডুবে না। মন মাঝি খবরদার, মন মাঝি খবরদার, আমার তরি যেন ভেড়ে না, আমার নৌকা যেন ডুবে না। মন মাঝি খবরদার। সাড়ে তিন হাত নৌকারে খাঁচা, মন মাঝি রে ঘন ঘন জোড়া। সাড়ে তিন হাত নৌকারে কাঁচা, মন মাঝি রে ঘন ঘন জোড়া। সেই নৌকা খান বাইতে আমারে, মন মাঝি রে আর হইল ঘোড়া রে। মন মাঝি খবরদার, মন মাঝি খবরদার, আমার তরি যেন বেড়ে না, আমার নৌকা যেন ডুবে না, মন মাঝি খবরদার। পাঁচতলে উঠিয়া রে মাঝি, মন মাঝি রে, এদিক ওদিক চা, পাঁচতলে উঠিয়া রে মাঝি, মন মাঝি রে, এদিক ওদিক চা, সেই নৌকা খান বাইতে আমারে, মন মাঝি রে, আর হইল গুড়া রে, মন মাঝি খবরদার, মন মাঝি খবরদার, আমার তরি যেন বেড়ে না, আমার নৌকা যেন ডুবে না, মন মাঝি খবরদার, মন মাঝি খবরদার, আমার তরি যেন বেড়ে না, আমার নৌকা যেন ডুবে না, মন মাঝি খবরদার, মন মাঝি খবরদার।
Thank you.
এবার কোন মাঝি?
এবার হলো প্রাণ মাঝি।